হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে যাচ্ছি ঈদের তৃতীয় দিন বড় আপুর বাসায়। তো বড় আপুর বাসায় আজকে দাওয়াত ছিল। তো আমার মেয়ে বলতেছে আন্টির জন্য কিছু আম নিয়ে যাবে। তো চলে গেলাম আমের দোকানে। আমগুলো খুবই সুন্দর ছিল আর মিষ্টি ছিল অনেক। তো যাওয়ার পরে ইসরাত আপুর বিড়ালগুলোকে নিয়ে খেলাধুলা শুরু করে দিয়েছে। আর ওরা অনেক মিশুক থাকে, এই বিড়ালগুলো অনেক একদম ক্লোজ হয়ে যায়। তো এখানে বড় আপু রান্না বসিয়ে দিয়েছে, গিয়ে দেখি। তারপর এখানে রোস্ট রেডি করতেছে। আর আপুর হাতের প্রত্যেকটা খাবারই অনেক ইয়াম্মি এবং মজাদার হয়ে থাকে। তো আর এখানে ইলিশ মাছ ভাজি করতেছে। ইলিশ মাছটাও খুবই তরতাজা ছিল, অনেক ঘ্রাণ ছিল, অনেক মজা ছিল মাছটা। তো এখানে কলিজা বোনা করেছে, গরুর মাংস রান্না করেছে, তারপর চিংড়ি মাছ বোনা করেছে, মাছের ভর্তা করেছে, শুটকি বোনা করেছে। এখানে চিংড়ি বোনাটাও অনেক টেস্টি হয়েছিল। আর এখানে পোলাও রেডি করেছে, পোলাওটাও অনেক ঝরঝরে হয়েছিল, অনেক সুন্দরভাবে আপু প্রত্যেকটা খাবার রান্না করেছে। আর এখানে তিত করলা ভাজি করেছে, মাছের ভর্তা করেছে। আর প্রত্যেকটা খাবারই কি বলবো অনেক অতুলনীয় ছিল। আর ইসরাত বারান্দায় গিয়ে সে বাবল নিয়ে খেলাধুলা করছিল। আর ও যেখানেই বেড়াতে যাবে ওর সাথে করে খেলনা নিয়েই যেতে হবে, এগুলো ওর একটা বায়না আসলে। যেখানেই যাই বেড়াতে গেলে, বাবার বাড়িতে যখন যাইতাম তখনও ও সাথে করে ওর খেলনাগুলো নিয়ে যেত। ও বারান্দায় গিয়ে এক কর্নারে ও অনেকগুলো বাবুল ফুলাচ্ছে, আর এগুলো আমি ভিডিও নিচ্ছিলাম। ও আসলে অনেক খেলাধুলা করতে পছন্দ করে ছোটোকাল থেকে। তো আস্তে আস্তে মেয়েটা দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, দোয়া করবেন ওর জন্য যেন আল্লাহ তাআলা ওকে সব সময় সুস্থ রাখে এবং ভালো রাখে। আর প্রত্যেকটা বিড়াল ইসরাতের সাথে এতটা মিশে, কি বলবো, ওর কোলে নিলে একদম মিশে যায় ওর শরীরের সাথে। আর ও অনেক পছন্দ করে এদেরকে আদর করতে। তো অলরেডি আমাদের রান্না আপুর শেষ, তো সব কিছু আপু গুছিয়ে নিয়েছে। মাশাআল্লাহ, আপুর হাতের রান্না অতুলনীয়, সবাই মাশাআল্লাহ বলবেন। আর প্রত্যেকটা খাবারই টেস্ট হয়ে থাকে। আমার আম্মু তো সব সময় বড় আপুর খাবারের প্রশংসা করতো। আসলে আমার বড় আপুর হাতের তুলনা হয় না রান্নার। আর কিসকি মাছ রান্না করেছে, টক রান্না করেছে, কি বলবো, কয়টা আইটেমের কথা বলবো, সত্যি অতুলনীয় খাবারের আইটেম করেছিল আপু। প্রত্যেকটা খাবার মানে কয়টা কোনটা রেখে কোনটা খাবো ও তখন কনফিউজ ছিলাম। তো অল্প অল্প করে কিছু খেলাম। তারপর রাতে এসে আর খাবারই খাইতে পারি নাই, এতটা ভরপুরভাবে আপু খাইয়ে দিয়েছে। মাশাআল্লাহ, প্রত্যেকটা খাবার অনেক ইয়াম্মি হয়েছিল। ওর আব্বু অনেক পছন্দ করেছিল, কিন্তু ওর আব্বু আমাদের সাথে খেতে পারে নাই, একা একা খেতে হয়েছে। ওর আব্বুর একটা প্রোগ্রামে চলে যেতে হবে, তাই আগেই ও খেয়ে ফেলছিল।
আর এটা দেখে তো আমার মেয়ে খুব রাগ করেছে যে আব্বু আমাদের সাথে দাওয়াতে এসেছে, কিন্তু আমাদের সাথে একসাথে বসে খেতে পারলো না। এই যে ওর আব্বু এখানে বসে বসে একাই অল্প কিছু খেয়ে তারপর চলে গিয়েছে প্রোগ্রামে। আর আমি এখানে রোজের সাথে একটু খেলা করছিলাম। তো রোজও অনেক মিশুক, এই বিড়ালটা অনেক মিশুক, সবার সাথেই অনেক মিশে। তো ওরে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর প্রত্যেকটা বিড়ালই অনেক মিশুক, আপুর বাসার প্রত্যেকটা বিড়াল খুব যত্ন সহকারে আপু পালে। আসলে এগুলা শখের বশে পালে আমার আপু। আমার ছেলে মেয়েও এদেরকে অনেক পছন্দ করে, আমার কাছেও অনেক ভালো লাগে এদেরকে। আমি বড় আপুকে বলতেছিলাম, আপু জামের ভর্তা খাই না অনেক দিন যাবত। তো আপু কী করলো, ফ্রিজ থেকে জাম বের করে সবাই মিলে ভর্তা বানিয়ে তারপর একসাথে খেলাম। আসলে আম্মু যখন আমাদের জাম গাছ ছিল, পাতিলের মধ্যে দিয়ে একসাথে অনেকগুলো জামের ভর্তা বানাতো, আর সবাই মিলে যখন একসাথে খেতাম অনেক ভালো লাগতো। ওই দিনগুলোকে সত্যি অনেক মিস করি। তো আপুর বাসায় একসাথে জামের ভর্তা খাইছি আর আম্মুকে অনেক মিস করেছি। ভিডিওটি কীরকম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।